এই তুই যেখান থেকে গ্রুপে ঢুকেছি সেখান থেকে তো ছোট মতো ফোন ব্যবহার করছিস, গ্রুপ থেকে টাকাগুলো নিয়ে কি করছিস রে? বরের বলে একটা বড় মতো ফোন কিনতে পারিস না? কি হয়েছে, ফোন দেবে না বলেছে? তুই কায়দা জানি না বলে ওই জন্য তো ফোন দেবে না বলেছে। বলি শোন, তোর বর বাইরে কাজে থেকে এলে ওর নিচে শোয়াবি, আর তুই তুই খাটের ওপরে শুবি। ইয়া ও বাবা, এবারে বরে ছাড়বে না, আর এবার বড় ফোন নিতেও শুনবে না। বলি শোন, যদি এই কাজটা করতে পারিস তোর বড় ফোন কিনে দেবে আর ড্যামেজ করবে। পারবি তো? পারবি? বাবা বলি শোন, এই যে কথাগুলো তোকে বলে দিলাম, বাবা তোর বরের কানে যেন তুলিস না, সে যা যন্তর আমার আর চিনতে বাকি নেই।
মারে ছাটা কে লোহা গরম বা, মারে ছাটা কে লোহা গরম বা, পিছনে লেগেছে পেউ। পাঁচ মাস পরে ঘরে ফিরেছি, দেখবো আমার বউ। না রে না ডাকিস না কেউ, না রে না ডাকিস না কেউ, না রে না। দাদা পাঁচ মাস পরে কাজে থেকে আসতেছি, মনটা আমার হু করতেছে, বললে বিশ্বাস করবে না, শুধু চাঁদের মতন মুখটা দেখবো বলে। কার কথা বলতি বলে দিনি? আমার বউ গো, আমার বউ। তার এত রূপ, এত জ্যোতি, এত গেট আপ, জ্যোতি যেন ছিটকে ছিটকে পড়তেছে। কিন্তু ঘরে এসেছি, আমার সোনা গেল। বলি সোনা, হ্যাঁ এই তো ভালো আছে। ও বাবা, কি ব্যাপার বলো দিনি, গুগি এরম কারেন্টের মতন ঝাটকা মারলো কেন? মনে হয় খুব রেগে আছে। আপা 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 আপা, দেখো বসার ভাবটা দেখো। আমি একটা মানুষ পাঁচ মাস পরে ঘরে এসেছি, বসার ভাবটা শুধু দেখো। আপ আপা আপা আপা, কি হয়েছে দেখেছো? দেখো দেখো কি হয়েছে। তুই টাকা চিনছি, টাকা। এই তুই মেয়ে মানুষ, টাকা নিয়ে কি করবি? কি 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 হবে, কি হবে টাকা, কি হবে? হ্যাঁ
হ্যাঁ।
উপে উপে
কি হয়েছে তোর? বড় ফোন কিনে দিতে হবে, ফোনে ঠিকঠাক করবি। বেরো বেরো বেরো, ঘরে তো বেরো। না দেবুনি, না দেবুনি। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ফোন না কিনে দিলে একটা বিছানা আছে দুটো হবে, তার মানে তুই আলাদা শুবি আমি আলাদা শুবো। পাঁচ মাস পরে এসে যদি আমার আলাদা শুতে হয়, বাড়ি থেকে তোর লাভ নিয়ে চলে যা। এই বেরো। কান্না ঘেট, এই বাড়ি থেকে যা। গাল বুঝো, গাল বুঝো। হ্যাঁ, এই আবার কি হলো?
ও বাবা এ বাবা ভাই এ
এই আর তুই ইচ্ছা করে নাইটি ছিটতি কেন? কি হয়েছে? ডায়েরি করবি? যা, এই তোর কোন বাবার কাছে যাবি? যা, তুই যা, বেরো বেরো, তুই যা তোর কোন বা। এই সর্বনাশ করেছে গুগি কি সত্যি সত্যি থানায় গেল নাকি? শালা আমার নিজের বইয়ের কথা আমি নিজে অর্ধেক বুঝতে পারিনি, থানার পুলিশ কি বুঝবে? না ওই গুগি যাওয়ার আগে আমি থানায় যাব।
ওরে জহর বাতির কিনারে হিরে মতির মিনারে এক ফালি চাঁদ ভাগ হয়েছে পারি না আর চলতে। ওই মা, আবার মন হয়েছে ঝাড়ের বাতি সুখ হয়েছে সলতে, মন হয়েছে ঝাড়ের বাতি সুখ হয়েছে সলতে। জহর বাতির কিনারে হিরে মতির মিনারে, জহর বাতির কিনারে হিরে মতির মিনারে এক ফালি চাঁদ ভাগ হয়েছে পারি না আর চলতে। ওই মা, আমার মন হয়েছে ঝাড়ের বাতি সুখ হয়েছে সলতে, মন হয়েছে ঝাড়ের বাতি সুখ হয়েছে সলতে, মন হয়েছে ঝাড়ের বাতি। মাগো ডিউটি ডিউটি আর ডিউটি, মানুষ কত ডিউটি করতে পারে রে মা। মিথ্যে কথা বলবো নি, সেদিন আমার ডিউটি পড়েছে ঢোলায়, তাহলে অন্ধকারে ডিউটি করছি, হঠাৎ আমার স্যাটিসফাইড পেয়েছে, বুঝতে পারলেন না, মানে খুব জোরে পায়খানা পেয়েছে। তারা জামা কাপড় খুলে তুই আমি পায়খানা করছি, কোন ছেলে কোন মৌগা আমার জাইয়া চুরি করে পেয়েছে, আমার জাইয়া যা চুরি করেছে তার আমি অভিশাপ দিচ্ছি, তার বংশে গোটা চুলকোনায় ভরে যাবে, হ্যাঁ ভরে যাবে। ও মা গো, সত্যি কথাটা কি জানো, আমি ছেলেও নয় মেয়ে নয়, আমি তো তোমাদের মাসি, আমি অঞ্জলি খাসি। তবে একটা কথা কি জানো, আমি কিন্তু আমার বাবার চাকরি করছি, আমার চাকরি করছি না। বড়বাবু আমাদের প্রচুর বিশ্বাস করে, এই থানার দায়িত্ব পুরো তো আমার। যদি কোনো রকম একটা কেস ধরতে পেরেছি, প্রমোশন আমার বাদা।
এই কে রে ধাক্কা মারলি কে রে? ও বাবা অন্ধকারে ডিউটি করতে ধাক্কা মারলি কে? এই কোন ছাবাললে? ও মা, ও বাবা, ও বাবা রে, ও বাবা সাকিনীর সঙ্গে দেখা হয়েছে। ও বাবা গো মা,
ও পুলি ভাড়ার পুলি ভাড্ডা বাড়া রে।
এই তো মানুষ তো বলে পুলিশ ভাতটা কেড়ে। এই এই এ মা এ বোন কি হয়েছে? এই কি হয়েছে খুলে বল, খুলে বল, তোদের জন্য আমি আছি বল। নারীদের পেছনে প্রশাসন, এই হাবিলদার, এই অঞ্জলি আছে, কি হয়েছে খুলে বল।
আমরা কালো ভটকা ভান্ডার, আরে কালো ভটকা টাঙ্গা ভান্ডার রে, কালো ভটকা বাবা ডাড়ি,
কে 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 টাঙ্গারে মানে জানলার দরজা
কালো ভটকা ভান্ডা বাড়া ডাম্বরে ডাম্বরে, কালো ভটকা ডাম্বরে।
কি? এই তুই চুপ কর। ইয়ে থানায় কে পাইছে ভয় নাই কি ভান্ডা করে? এই কি আছে ভালো করে ভাষা পরিষ্কার কর, ভাষা চেঞ্জ কর, না তো গালের ভেতর বাইরে ঢুকে দেবো। বল।
বাবা এই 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 এই
বাবু
উপে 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 বাবা বাবা ইয়া ইয়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ইয়া বড় বাবু তুই আয়, ইয়া গুগির ভাষা বোঝা বড় দায়। আমি কতবার বলেছি প্রত্যেক থানায় এত করে গোগা পুলিশ রাখ, বলে গোগা পুলিশ পাওয়া যায় না।
আমার পুরো বাট পড়ে, আমি বাট পড়ে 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 ডাবা, আমার বাট পড়ে পুরো মরা ডাবা ডান্ডা ডালা ডালা করতে,
বাহ ও বাবা ইয়ে চাকরি খা খেয়ে না। এই কি বলছিস খুলে বল, এই খুলে বল, খুলে বল,
আমার আর ঢব্বা ঢলে টুলে ডালা ডালা করতে আর পারবো না।
খুলে বল, খুলে বল।
হাফিজের ভট্টা ভান্ডার আছে, হাফিজের ভট্ট বলো নি।
কে? হাবিজুল বুতুগুলু, হাবিজুল হাবিজুল বুতুগুলু। আর তারপর কি হয়েছে? হাবিজুল ও তো ভালো ছেলে তো, হ্যাঁ এত ছেলে
ওই
এত বড়। ও মা তুই ও কি তাই গেছি? ও বাবা শুনে আমার শরীর ফাঁক করে উঠেছে। ও বাবা বলে ভু বাবা ও মা এই এই বোন, ও বাবা এই প্যান বাবা নেতে লাভ না। ও বাবা এই এই এ ঘটনা কোথায় ঘটেছে?
বাঙ্কি ভান্ডারে ভান্ডা বাড়ে, বাঙ্কি ভান্ডারে ভান্ডা বাড়ে রে,
কোথায় বলতে বলে কি বন্টি মন্টার ভোলের হতো? এই ওই ওই আস্তা যে যে পোলটা আছে ওই পোলের নেতে। হ্যাঁ
বাইক বাড়ে ভন্ডা বাড়া রে, ভঙ্গা বাড়াটা ইয়া
কোথায়?
বানাই ভন্দে ভন্দালা ভন্দালা, তো সেটা কোথায়? হ্যাঁ
ওই বাবা বাবা
ওই বঙ্কি মোল্লার পোলে।
ওই বাবা ইয়া বাবা ইয়া না না
বাবা আমার শুনে শরীর কাঁপতেছে। ও বাবা, এই চল আমি প্লটের মাটি চেক করে দেখবো এই কোথায় এ ঘটনা ঘটেছে। চল আমি প্লটের মাটি চেক করে দেখবো, চল। না না গো বোন, না না, তুই ও যা দেয় কি প্রশাসন আগে যাবে না, পাবলিক আগে যাবে, প্রশাসন পেছনে ধা করে যাবে। চল চল।
দুজন মিলে মারতেছি।
এই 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 কি এই সেই হাবিজুল, হ্যাঁ এই হাবিলদার কি রে?
কে হাবিলদার? কে হাবিলদার? হাবিলদার
এই সব শালাগার জন্য আমার হাফ প্যান্ট আর ফুল প্যান্ট হলো না। এই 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 সার কি রে শালা?
কি? স্যার স্যার স্যার
এই শালা কি গাছে দা সার?
হ্যাঁ স্যার হ্যাঁ
এই এই প্রচুর পরিশ্রম করিস না, এত ঘেমে যাচ্ছি কেন?
কি পরিশ্রম? ভয়ে ভয়ে ভয়ে।
হ্যাঁ সত্যি কথা বল।
হ্যাঁ
এই গুগির সঙ্গে এমা তুই সাতাশ ফাইট ঠিক কর, এই বোন তুই সাতাশ ফাইট ঠিক কর, তোর সম্মান দেওয়া মানে আমার সম্মান দেওয়া। এই এই সত্যি কথা বল, এই গুগির সঙ্গে কি খারাপ আচরণ করেছি?
তোমারে কি
আর সত্যি কথা যদি না বলিস এমন জায়গায় ঢুকিয়ে দেবো চোদ্দ বছর জামিন পাবি না।
স্যার আপনি আমার কথাটা বিশ্বাস করুন।
ওরে পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, আরে নরম জায়গা পেয়ে এরা অত্যাচারে করে।
একটু বুঝি বল
সালা সাত পুলিশের পুলিশ আমরা আমাকে দাদা দেখাচ্ছিস, কত দাদাকে মেরে কাদা বানিয়ে কুমারটুলিতে সাপ্লাই করে দিলাম, আমাকে দাদা দেখাচ্ছিস।
স্যার।
পিপিলিকা পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, নরম জায়গা পেয়ে এরা অত্যাচারে করে, নরম জায়গা পেয়ে এরা।
স্যার আপনি আমার কথাটা শুনুন স্যার, আসল কথা শুনুন স্যার, এটা আমার বউ।
Shut up! এই আরে এত বড় দেখাচ্ছে ওটা কি কম?
স্যারের কাছে বল, স্যারের কাছে বল।
তুই আমার ভুল পথে নিয়ে যাচ্ছিস, সত্যি কথা বল, না তো এই ডান্ডা মেরে ঠান্ডা করে দেবো।
আসল কথা শুনুন স্যার, এটা আমার বউ।
এত বড় দেখাচ্ছে ওটা কি কম?
স্যার
পিপিলিকা পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, নরম জায়গা পেয়ে এরা। সত্যি কথা বল, সত্যি কথা বল।
ও স্যার, ও স্যার কি বলি শুনুন স্যার, কি বলি শুনুন। যে মেন আসামি এই ঘটনা ঘটিয়েছে তার আমি হাজির করেছি, আপনি যদি বলেন এক্ষুনি পেশ করতে পারি।
আচ্ছা আচ্ছা পেশ কর।
ও স্যার, আমি কিছু করিনি স্যার, আমি কিছু জানি না।
ও বাবা রে, ও নাকি তুই আবার এদের দলের সঙ্গে যুক্ত হয়ে আছ? ও নাকি? এই মেয়ে ছেলে, কি ঘটনা ঘটেছে প্রশাসনের কাছে পেশ করো।
স্যার,
ফুসমন্ত দিচ্ছে কানে বউ জ্বালানির দল।
তোর বউ কেন করে আমার ফোনে কল?
এই এর মানে কি রে?
এই তুই তো একটা পুরুষ মানুষ, কেন রে গুরুত্ব টাকাগুলো নিয়ে কি করছিস?
হ্যাঁ
বউয়ের একটা বড় মতো ফোন কিনে দিতে পারিস না?
Shut up! আরে পুলিশের চাকরি করি আমার দিস না কেন?
এরা স্বামী স্ত্রী ঝগড়া করবে ভানতে গিয়ে ধান।
এ বোন, এর মানে কি রে?
কি হয়েছে?
স্যার আমি শুধু গুগির বলেছি যে তুই ছোট ফোন কিনেছিস, এবার বড় ফোন কেন তো সব দিক থেকে সুবিধা হবে।
আচ্ছা, Shut up!
ফুসমন্ত দিচ্ছে কানে বউ জ্বালানির দল।
তোর বউ কেন করে আমার ফোনে কল?
পুলিশের চাকরি করি আমার দিস না কেন?
এরা স্বামী স্ত্রী ঝগড়া করবে ভানতে গিয়ে ধান।
স্যার,
পিপিলিকার পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, নরম জায়গা পেয়ে এরা।
ও স্যার কি বলি শুনুন স্যার, ভুল বোঝাবুঝি হচ্ছে স্যার।
সত্যি কথা বল, বল।
যে মেন আসামি এই, এ ধরলে সবকিছু বোঝা যাবে।
আচ্ছা, এই বাবু মেয়ে ছেলে, সত্যি কথা বলো, কি ঘটনা ঘটেছে
স্যার
বলে বলো,
হ্যাঁ স্যার,
প্রশাসনের কাছে পেশ কর।
ঠিক আছে স্যার। গুগি তাহলে যেখান থেকে আমাদের গ্রুপে ঢুকেছে সেখান থেকে ছোট্ট মতো ফোন ব্যবহার করছে।
ভালো কথা, ভালো কথা।
আমার যা আছে
তা আমি শুধু বলার মধ্যে বলেছি, এই গুগি তুই গ্রুপ থেকে টাকাগুলো নিয়ে কি করছিস রে?
আচ্ছা আচ্ছা
বরের বলে একটা বড় মতো ফোন কিনতে পারিস না?
আচ্ছা আচ্ছা।
স্যার এই কথা বলেছি বলে ও যে থানা পুলিশ করবে আমি কি করে জানবো স্যার?
এই বোন, ওই ওই যে বোন কথা বলতে ঠিক বলতেছে? আমি আজকে চাকরি বিক্রি করে দেবো, চাকরি বেচে দেবো। আমি বলতে ঠিক বলতে বলি, ও মা। দেখো মেয়ে ছেলে, একটা কথা বলি শোনো, একটা সংসার গোড়া ভালো, কিন্তু একটা সংসার ভাঙা কোনোদিনই ভালো নয়।
হ্যাঁ স্যার।
একটা সংসার করতে গেলে কত মাস, কত বছর, কত শ শ বছর সময় চলে যায়, কিন্তু একটা সংসার ভাঙতে গেলে এত এক মিনিটও টাইম যায় না। কারো যদি না ভালো করতে পারো, কোনোদিন কাউকে খারাপ করবে না।
না স্যার।
Shut up!
যাও
এই
Get out!
কি হয়েছে?
দেখো তিন মাসের টাকা পড়ে আছে তোর কাছে, টাকা মানুষ ভয় থাকে তো টাকাগুলো গিয়ে দিয়ে আসবি, নাহলে তো টাকার উপর আমি হাঙ্গামা শুরু করে দেবো।
ঠিক আছে যাও, চৈত্র মাসে দেবো। এখন যা, এখন এ করে যা।
তোর দেখলি আবার ফক করে ওঠে, তোর দেখলি।
ও স্যার, ও স্যার একটা কথা বলবো?
হ্যাঁ, এই এই এ তুই আর চিনিস?
এই বল বল বল।
এটা তোর বউ বলতেছে, তুই বউ বলতেছি হচ্ছে এইটা সত্যি সত্যি তোর বর?
বাবা
হ্যাঁ,
দেখলে
ও আমি বলতেছি এইটা তোর বল বল। ও বাবা আমার শুনে শেষ করতেছে। এই তুই শালা মানুষ না গরু গা ধারে, একটা অবলা মেয়ে তোর সঙ্গে সংসার করছে আর তুই তার সামান্য আবদারটুকু পূরণ করতে পারছিস না।
কি কেন কেন স্যার? হ্যাঁ কি
ও দিদিরা তোমরা কেউ বুঝতে পেরেছো? এই গুগি দেখাচ্ছিল অ্যাপা প্যা প্যা অ্যাপা প্যা ফ্যা, বুঝতে পারো না? গুগি বলছে আমি যাদের সঙ্গে ঘুরতাম তারা ছোট ফোন ব্যবহার করতো, গুগিও ছোট ফোন ব্যবহার করতো। গুগি বলতেছে আমি গ্রুপ লোনতে টাকা তুলে নিয়েছি, সেই সব মেয়েরা গ্রুপ লোনতে টাকা তুলেছে, তুলে তারা বড় ফোন কিনেছে। গুগি বলে আমি আর কতদিন ছোট ফোন ব্যবহার করব, আমারও বড় ফোন দিতে হবে। ওই জন্য গুগি বলতেছে হ্যাঁ পা পা প্যা হ্যাঁ পা পা প্যা। এই ঠিক বলেছি? এই ও মা, আই দাদা নাচেনি নাচেনি। এই একটা কথা বলি শোন, শালা টাকলায় খুব শালা এ খুব বেড়া করে, যত কষ্ট সংসার চালিয়ে একটু একটু করে পয়সা বাঁচিয়ে গুগির আগে বড় ফোন কিনা দেবে কিনা দেবে কিনা।
কি স্যার? কি? হুম ঠিক আছে, চেষ্টা কর। হ্যাঁ, অতিভক্তি চোরের লক্ষণ। হ্যাঁ দেখেছ?
থাক মা, তোর গড় করতে হবে না, তোর দে বিষয় নি, তুই গড় করার নাম করে কোথায় গুঁতো মারিবি। আই তাহলে প্রশাসন হাবিলদার অঞ্জলি চলে যাচ্ছে, অ্যাটেনশন।
ঠিক আছে স্যার, ঠিক আছে। এই সে কোথায় গেল? এই এদিকে আয়, এইদিকে আয়, এদিকে আয়, দেবো দেখবি। বাবা করতে দে শালাটা ফোনের তারা আমার থানায় ছুটতে হয়েছে। হ্যাঁ কোনোদিন তো এরম করিনি, আজ কেন এরম করলি? দাদা বললে বিশ্বাস করবেন, গুগি হলে কি হবে, মন খুব ভালো। আর আপনাদেরও বলি, আপনাদের ঘরে যদি গুগি প্রতিবন্ধী কেউ থাকে তাহলে এদের ভাষা বুঝে নিন কিংবা বুঝে নেওয়ার চেষ্টা করুন, নাহলে আমার মতন এরম অঘটন ঘটবে। আর কি বলি শোন, ফের আমি ছ মাসের জন্য কাজে চলে যাব, কাজেতে আসার সময় তোর জন্য বড় ফোন নিয়ে আসবো। এই আবার কি চাই? আবার আবার কি হয়েছে? হয়েছে, বুঝতে পেরেছি, চুপ কর, বুঝতে পেরেছি। ঠিক আছে, ছ মাসের জায়গায় এক বছর কাজ করব, আর এক বছর পর আসার সময় তোর জন্য ফোন আর বাইক দুটোই নিয়ে আসবো। কোনদিন নদী যদি থেমে যায়, সাগরকে কাছে যদি নাই পাই, কোনদিন নদী যদি থেমে যায়, সাগরকে কাছে যদি নাই পাই, আমি চলবই ভালোবাসবই, আমি চলবই ভালোবাসবই, হারবো না কিছুতেই আর।
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।